গাড়িতে চলার সময় যখন ঢাকা এলিফেন্ট এক্সপ্রেসে উঠি, তখন দুই দিকের ভিউ দেখে মনটা খুবই ভরে যায়। মনে হচ্ছে যে আমি বিদেশে চলে আসছি। তবে যাই বলেন, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে। হঠাৎ করে একটা কালো গাড়ি বাম সাইড দিয়ে আইসা ওভারটেক করে নিল। যাই হোক, ওই লোকের মনে হয় তাড়া আছে, এই কারণে যাচ্ছে। যাক, আর আমরা আস্তে ধীরে যাচ্ছি, দুই দিকে অনেকটা সুন্দর ভিউ দেখে দেখে যাচ্ছি, ভালোই লাগতেছে। আমার পাশে একটা সাদা মাইক্রো, দেখি মাইক্রোটা ওভারটেক করে নেই। আমাদের গাড়ির স্পিড কিন্তু এতটা বেশি না, এখানে 80 কিলো স্পিডের উপরে আর স্পিড উঠানো যায় না, তাহলে কিন্তু ট্রাফিক পুলিশ সার্জেনে ধরে। এ কারণে খুবই 60-70 এরকম স্পিডে গাড়ি চালাইতে হবে। তো কাছাকাছি চলে আসছি। ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে লাইক দিয়ে দিবেন।